আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন 2024 সালের BSc honours in AMT, KMT O FDT প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক পরীক্ষা গ্রহণের জন্য কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে 2024 সালের BSc honours in AMT, KMT O FDT প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2024 সালের BSc honours in AMT, KMT O FDT প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ব্যবহারিক পরীক্ষা 25 সেপ্টেম্বর হতে 15 অক্টোবর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষার নম্বর EMS এর মাধ্যমে প্রেরণ করতে হবে। এই কাজের সাথে যারা জড়িত রয়েছেন আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে 2024 সালের bachelor of physical education BPEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ, সুপারভাইজিং অফিসার সকল কিছু দেওয়া আছে। এরপর দেখুন, বিশ্বখ্যাত কিউনির সাথে কাজ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে দেওয়া আছে বিস্তারিত। তারপর ফর্ম পূরণের নোটিশ রয়েছে। এটি হচ্ছে 2024 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার ফর্ম পূরণের নোটিশ দিয়েছে। ফর্ম পূরণ শুরু তারিখ 25 সেপ্টেম্বর হতে, অর্থাৎ আজকে থেকে ফর্ম পূরণ শুরু হবে, চলবে 19 অক্টোবর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 20 অক্টোবর 2025। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ 21 অক্টোবর হতে 22 অক্টোবর পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ 23 অক্টোবর হতে 26 অক্টোবর পর্যন্ত। পরীক্ষার ফি অর্থাৎ ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছে 2022-23 শিক্ষাবর্ষে নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত রয়েছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে 20-21 এবং 21-22। আর যারা ফেল করেছিলেন তারা ফর্ম পূরণ করে পরীক্ষা দিতে পারবেন, তাদের শিক্ষাবর্ষ 17-18, 18-19 এবং 19-20। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটি আপনার জন্য, কীভাবে কী করতে হবে, কী কী কাগজপত্র লাগবে এখান থেকে দেখে করতে পারবেন। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না আপনারা কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। এরপর আরেকটি পরীক্ষার ফর্ম পূরণের নোটিশ দেওয়া হয়েছে। এটি হচ্ছে 2024 সালের LLB প্রথম পর্ব ফর্ম পূরণের তারিখ। ফর্ম পূরণ শুরু হবে 29 সেপ্টেম্বর থেকে, চলবে 23 অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি নিশ্চয়ন করার তারিখ 26 অক্টোবর হতে 27 অক্টোবর পর্যন্ত।
ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। এরপর ফর্ম পূরণ ও ফি বিবরণের নিয়মাবলী পরীক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশ দেখে দেখে কাজ করবেন, আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। তো এগুলোই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।